নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলকে আমার চ্যানেল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি শুরু করব আজকের থেকে, অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করবে সূর্য, আর তার দরুন বারোই ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত এই সপ্তাহটি বারোটি রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে তা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব আমার এই ভিডিওটিতে। এই ভিডিওটিতে আলোচনা করব যে বারোটি রাশির কথা, সে বারোটি রাশির মধ্যে ছটি রাশির দারুণ কাটবে এই সরস্বতী পুজোর সপ্তাহটি, আর তিন রাশির একটু সমস্যাও রয়েছে, বা সেই সমস্যাটা কি সব কিছুই আমি এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং আমাকে সাহায্য করবেন আরও এরকম ধরনের ভিডিও তৈরি করার জন্য। তো চলুন বন্ধুরা, আমার সেই ভিডিওটি শুরু করা যাক যে রাশি সংক্রান্ত এই সপ্তাহটি কেমন যাবে বারোটি রাশির জাতক জাতিকাদের। ফেব্রুয়ারির এই নতুন সপ্তাহটি খুব বিশেষ হতে চলেছে, কারণ এই সপ্তাহে একাধিক গ্রহ রাশি পরিবর্তন করবে, যে কারণে একাধিক শুভ ও অশুভ যোগ তৈরি হচ্ছে। বারোই ফেব্রুয়ারি শুক্র মকর রাশিতে প্রবেশ করছে, তেরোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করবে সূর্য। মকর রাশিতে বুধ, মঙ্গল ও শুক্র এবং কুম্ভ রাশিতে সূর্য ও শনির মিলন ঘটছে। এর পাশাপাশি বৃহস্পতি এবং চন্দ্রের মিলনের কারণে এই সপ্তাহে লক্ষ্মী নারায়ণ রুচক ধন শক্তি সহ গজকেশরী যোগ তৈরি হচ্ছে। চলুন জেনে নেই মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের আলাদা আলাদা করে এই রাশি ফলের সপ্তাহটি কেমন কাটবে তা জেনে নেব। তার মধ্যে প্রথম যে সৌভাগ্যবান রাশির জাতক জাতিকারা রয়েছেন তা হলো মেষ রাশির জাতক জাতিকা। এই রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ বারো থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত কেমন কাটবে? যে কোনো কাজ অত্যন্ত যত্ন সহকারে করতে হবে। এই সপ্তাহে তাড়াহুড়ো বা অসতর্কতা কারণে আপনার কাজ নষ্ট হয়ে যেতে পারে। চাকুরিজীবীরা নিজেদের কাজের অন্যের হাতে ছাড় দেবেন না, ছেড়ে দেবেন না। সপ্তাহ জুড়ে বিরোধীদের থেকে সতর্ক থাকুন। সপ্তাহের শুরুতে পরিবারের কোনো সদস্যদের সঙ্গে বিবাদ হতে পারে। এই সময়ে আপনি পিতামাতার কাছ থেকে প্রত্যাশিত সহযোগিতা ও সমর্থন না পাওয়ার কারণে কিছুটা দুঃখবোধ হতে পারে আপনার। ব্যবসার সঙ্গে জড়িত যারা রয়েছেন তাদের বাজার মন্দার মুখে পড়তে হতে পারে। এই সময়ের মধ্যে কোনো ঝুঁকিপূর্ণ প্রকল্পের অর্থ বিনিয়োগ করা থেকে এড়িয়ে চলুন। সপ্তাহের শেষার্ধে বাড়ির কোনো বয়স্ক মহিলার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। তো মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি তেমন কোনো ভালো যোগ নেই, যেটা আছে আপনার কর্ম আপনাকে ভালো করে বা কঠোর পরিশ্রম করে যেতে হবে, না হলে এই সপ্তাহটি আপনাকে বিভিন্ন রকমের অর্থ ব্যয় বা বিভিন্ন রকমের আর স্বাস্থ্যের সমস্যা নিয়ে ভোগান্তি হতে পারে। তাই বন্ধুরা, পরিবারের যে সকল সদস্যরা রয়েছে, বয়স্ক মহিলা, তাদের শরীরের দিকে একটু খেয়াল দেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে ওদেরকে চিকিৎসা করাবেন। বারো থেকে আঠারো ফেব্রুয়ারি বৃষ রাশি এই সপ্তাহটি কেমন কাটবে তা আমি আলোচনা করব। এই সপ্তাহটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য খুব সুখ নিয়ে আসবে। সপ্তাহের সূচনা হবে বহু প্রতীক্ষিত সুখবর দিয়ে। এই সময়ে আপনার জীবিকা সংক্রান্ত সমস্যার সমাধান হতে পারে। আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরি বা কাজের সন্ধান করছেন, তবে এই সপ্তাহে আপনি পছন্দসই কাজ পেতে পারেন। এই সময়ে কর্মক্ষেত্রে অনুকূল পরিবেশ পাবেন। চাকরিজীবীরা বিলাসিতায় অর্থ ব্যয় করতে পারেন। ঘরে আকাঙ্ক্ষিত বস্তুর অপমানের আনন্দের পরিবেশ থাকবে। পরিবারের ভালোবাসা সম্প্রীতি থাকবে। ভাই বোনদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। অবিবাহিতর বিয়ের প্রস্তাব আসতে পারে। প্রভাবশালী ব্যক্তির সহায়তায় আপনার পথে আসা বাধাগুলি দূর হয়ে যাবে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে সপ্তাহের দ্বিতীয়ার্ধে আপনার জন্য খুব শুভ এবং লাভজনক হবে। আপনি ব্যবসার আকাঙ্ক্ষিত লাভ পাবেন, আপনার ব্যবসা বৃদ্ধি হবে, আপনার অর্থপ্রাপ্তি ঘটবে এই সপ্তাহটিতে। তো বৃষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি খুব সুন্দরভাবে কাটতে চলেছে, তা আমি জানিয়ে দিলাম আমার এই ভিডিওটিতে। তারপর তৃতীয়তে রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ বারো থেকে আঠারোই ফেব্রুয়ারি কেমন কাটবে। এই রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে পূর্ণ নিষ্ঠার সাথে কোনো কাজ করলে তাহলে অবশ্যই তাতে সাফল্য পাবেন। এই পুরো সপ্তাহে আপনি সৌভাগ্য পাবেন, আপনার সহকর্মীরা আপনার প্রতি সম্পূর্ণ সদয় হবেন। সপ্তাহের শুরুতে কাজের জন্য দীর্ঘ বা ছোট দূরত্ব ভ্রমণ করতে যেতে হতে পারে। সপ্তাহের শুরু থেকে আপনি আপনার ব্যবসায় লাভ দেখাতে পারেন। আপনার ইচ্ছা পূরণ হবে। ব্যবসায় লাভ এবং বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীরাও কর্মক্ষেত্রে অনুকূল ফল পাবেন।
এই রাশির জাতক জাতিকারা সপ্তাহের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন, তা না হলে একটু শরীর খারাপ হতে পারে বা স্বাস্থ্যর বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। তো এই সপ্তাহে আপনারা ডাক্তারের পরামর্শ নিন। তারপর রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ বারো থেকে আঠারোই পর্যন্ত কেমন কাটবে। এই সপ্তাহটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আগের সপ্তাহের তুলনায় অনেক বেশি শুভ সুযোগ সুবিধা নিয়ে আসছে। এই সপ্তাহে সরকারের সাথে যুক্ত প্রভাবশালী ব্যক্তির সহায়তায় দীর্ঘদিন অমীমাংসিত কাজ শেষ হবে। চাকরিজীবীদের বদলি ও পদোন্নতি পদোন্নতির ইচ্ছা পূরণ হবে। এই সপ্তাহটি খুব শুভ হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। শুভাকাঙ্ক্ষীর সাহায্যে তার বড় কাজ পেতে পারেন। পৈতৃক সম্পত্তি উত্তরাধিকারী হবেন। আপনার পথে আসা বাধাগুলো দূর হয়ে যাবে। সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য সম্পূর্ণ অনুকূল। তাই বন্ধুরা, যে সকল জাতক জাতিকাদের কর্কট রাশি রয়েছে ওনাদের এই সপ্তাহটি খুব ভালো কাটতে চলেছে। আপনাদের জন্য এই সপ্তাহটি খুব শুভ এবং খুব মাঙ্গলিক। তো আপনারা যে কিছু করবেন আপনার সুফল হবে বা ফল ভালো হবে। তারপর রয়েছে সিংহ রাশির জাতক জাতিকা। এই রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে তাদের জীবনের সঙ্গে সঙ্গে সম্পর্কিত কিছু বড় সিদ্ধান্ত নিতে পারেন, যা ভবিষ্যতে সুদূর প্রসারী প্রভাব ফেলবে। সপ্তাহের শুরুতে কর্মজীবন এবং ব্যবসার সঙ্গে সম্পর্কিত ভ্রমণগুলো আপনার জন্য শুভ হবে। ব্যবসা সম্প্রসারণের সুযোগ পাবেন। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে অনুকূল পরিস্থিতি পাবেন। এই পুরো সপ্তাহে সিনিয়র এবং জুনিয়র উভয়ই আপনার প্রতি সদয় হবেন। কাজে প্রত্যাশিত অগ্রগতিতে মন খুশি থাকবে। এই সময়ের মধ্যে আপনার অতিরিক্ত আয়ের সম্ভাবনা থাকবে। সঞ্চিত সম্পদ বৃদ্ধি হবে। সপ্তাহের শেষার্ধে আপনি কিছু ধর্মীয় শুভ কাজে অংশগ্রহণের সুযোগ পাবেন। পুরনো বন্ধু বা প্রিয়জনের সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ বারো থেকে আঠারো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের এই সপ্তাহটি খুব শুভ হতে চলেছে। আপনি যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ এই সপ্তাহের মধ্যে করলে আপনি ভালোভাবে কাটবে। এরপর রয়েছে কন্যা রাশির জাতক জাতিকারা। এই সপ্তাহটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে চলেছে। এই সপ্তাহে আপনার পরিকল্পিত কাজ সময় মতো সম্পন্ন হবে। সপ্তাহের শুরুতে কোনো গুরুত্বপূর্ণ কাজের অগ্রগতি বা সমাপ্তির কারণে আপনার মন খুশি হবে। এই সময়ে আপনি সহকর্মী এবং পরিবারের সদস্যদের সমর্থন পাবেন। এই সপ্তাহে কিছু ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনি আপনার পরিশ্রমে সম্পূর্ণ ফল পাবেন। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনি আপনার বুদ্ধি দিয়ে কিছু বড় সমস্যার সমাধান সফল হবেন। প্রত্যাশার চেয়ে বেশি সাফল্য এবং মুনাফা অর্জন করার সম্ভব রয়েছে। চাকরিজীবীদের সম্মান ও আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য এই সময়টি অনুকূল হতে চলেছে। এরপর রয়েছে তুলার রাশির জাতক জাতিকারা। তুলা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন কাটবে, অর্থাৎ বারো থেকে আঠারো এই সাতটি দিন কেমন কাটবে, তাহলে এই রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে খুব ভেবেচিন্তে পদক্ষেপ করতে হবে। ভুল করেও সম সামান্য লাভের আশায় কোনো ভুল করবেন না। এই সপ্তাহে আপনি বাড়িতে এবং বাইরের লোকেদের সঙ্গে দারুণ সময় কাটাবেন। আপনি প্রত্যাশার চেয়ে বেশি সাফল্য পাবেন। সপ্তাহের প্রথমার্ধে কিছু ধর্মীয় শুভ অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ পাবেন। এই সময় আপনি চাকরি সংক্রান্ত ভালো খবর পাবেন, অর্থাৎ যদি ইন্টারভিউ দিয়ে থাকেন বা কোথাও এক্সাম দিয়ে থাকেন তা ফল আপনার ভালো হবে এবং আপনি চাকরিও পেতে পারেন এই সপ্তাহের মধ্যে। আগে বিনিয়োগ করা টাকা থেকে লাভের সম্ভাবনা থাকবে। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। সপ্তাহের শেষার্ধে আপনি নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। চাকরিজীবীরা ঊর্ধ্বা ঊর্ধ্বমুখী কাজগুলো সম্পূর্ণ করবেন। ব্যবসা অনুকূল পরিস্থিতি থাকবে। এই হলো তুলা রাশির জাতক জাতিকাদের সপ্তাহের কিভাবে কাটবে এই সপ্তাহটি তা আমি বিশদ আলোচনা করলাম। এরপরে রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি, অর্থাৎ বারো থেকে আঠারোই ফেব্রুয়ারি এই সাতটি দিন কেমন কাটবে। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি মিশ্র হতে চলেছে। সপ্তাহের শুরুতে হঠাৎ বড় খরচ হতে পারে। আপনার আপনাকে কারোর কাছ থেকে টাকা ধার নিতে পারেন। তাই আমি বলবো যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটু অর্থ ব্যয় দেখে শুনে করবেন। এই সপ্তাহটিতে আপনার অর্থ ব্যয়ের দারুণ যোগ রয়েছে। বিভিন্ন কারণে আপনার অর্থ ব্যয় হতে পারে এবং অর্থ অন্যের কাছ থেকে ধারও নিতে হতে পারে। ব্যবসা করলে অংশীদারিকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। আপনি যদি অংশীদারি ব্যবসা করে থাকেন বা শেয়ার ব্যবসা পার্টনারশিপে ব্যবসা করে থাকেন তাহলে বিশ্বাস উপর বিশ্বাসের উপর পুরো ব্যবসাটা ছেড়ে দেবেন না, অন্যথায় আপনি পরবর্তীকালে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। চাকরিজীবীদের জন্য এই সপ্তাহটি মোটামুটি হবে। সপ্তাহের শুরু থেকেই কাজের অতিরিক্ত বোঝা থাকবে। কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্ব ঊর্ধ্বমুখী হতে পারে এবং প্রত্যাশিত সমর্থন পাবে।
উপরের মানুষদের কাছ থেকে। এই সপ্তাহে আপনার কাজ সময় মতো শেষ করার জন্য আপনাকে অতিরিক্ত কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা করতে হবে। প্রথমার্ধের তুলনায় সপ্তাহের শেষার্ধে কিছুটা স্বস্তিদায়ক হতে পারে। এই সময়ের মধ্যে আপনি ব্যবসায় কম লাভ করবেন, আপনার উদ্যম সাহস বাড়বে, কাজের বাধা দূর হবে। এই ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন কাটবে তা আলোচনা সমূহ। এরপরে আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের। এই রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহের শুরুটা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। এই সময়ে আপনাকে ছোট ছোট কাজগুলো অনেক পরিশ্রম করতে হতে পারে। এ সময়ের মধ্যে কাজের জন্য দীর্ঘ বা স্বল্প দূরত্বে ভ্রমণ সম্ভাবনা রয়েছে। আবেগের বশবর্তী হয়ে বড় সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলা উচিত। কর্মসংস্থানে কোনো পরিবর্তন বা নতুন শুরু করার আগে অবশ্যই শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ নিন। ধনুরাশি ব্যক্তিদের আর্থিক সমস্যা এড়াতে এই সপ্তাহে বাজেট ঠিক করতে হবে। সপ্তাহের দ্বিতীয়ার্ধে ও প্রথমার্ধের তুলনায় অনেক বেশি শুভ ও সৌভাগ্য হতে চলেছে। এই সময়ের মধ্যে আপনার চেষ্টা প্রত্যাশার চেয়ে বেশি ফল দেবে। এই সময়ে বিশেষ সাফল্য ও লাভ সম্ভাবনা থাকবে। এই ছিল ধনুরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন কাটবে তা বিস্তারিত আলোচনা। এরপর রয়েছে মকর রাশির জাতক জাতিকাদের বারো থেকে আঠারোই ফেব্রুয়ারি এই সাতটি দিন কেমন কাটবে। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি সৌভাগ্যপূর্ণ হতে চলেছে। কর্মজীবন ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি আপনার জন্য খুব ইতিবাচক হতে চলেছে। আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরির সন্ধানে ঘুরে বেড়ান তবে এই সপ্তাহে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। আপনার আপনি আপনার ব্যবসায় প্রত্যাশিত লাভ করবেন। বাজারে আপনার বিশ্বাসযোগ্যতা বাড়বে। সপ্তাহের প্রথমার্ধে আপনি ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে বেশি ব্যস্ত থাকবেন। এই সময় হঠাৎ করে তীর্থযাত্রার যোগাযোগ হতে পারে। সপ্তাহের মাঝামাঝি সময় দীর্ঘ অমীমাংসিত কাজ শেষ হতে পারে। কাজের বড় বাধা দূর হবে। সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি খুবই শুভ। এরপর রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ আর বারো থেকে আঠারোই ফেব্রুয়ারি এই সাতটি দিন কেমন কাটবে। এই রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে বিষয়টি মাথায় রাখা উচিত। এই সপ্তাহে কাজে অবহেলা করবেন না। সপ্তাহের প্রথমার্ধে কাজের ক্ষেত্রে অপ্রয়োজনীয় অসুবিধার কারণে আপনি বিচ্ছিন্ন থাকবেন। এই সময় চাকরিজীবীদের কোনো ভুলের কারণে সিনিয়রদের রোষানলে পড়তে হতে পারে। কাজের পরিবর্তন এবং কর্মক্ষেত্রে কর্মীদের অসহযোগিতার কারণে আপনি বিরক্ত বোধ করতে পারেন। এই সময়ে আবহাওয়াজনিত অসুস্থতা আপনার শরীরের কষ্টের প্রধান কারণ হয়ে উঠতে পারে। সম্পর্কের দিক থেকে সপ্তাহের মাঝামাঝি সময়টি আপনার জন্য কিছুটা প্রতিকূল বলা চলে। কাছের লোকেদের সঙ্গে কোনো বিষয় নিয়ে বিবাদ হতে পারে, তাই আপনারা এই সপ্তাহটা একটু সাবধানে কাটবেন এবং পরিবারের থেকে যতটা ভালোভাবে ব্যবহার করা যায়, ভালোভাবে থাকা যায় সেই চেষ্টাটা করবেন। তো এরপরে আলোচনা করব মীন রাশির মীন রাশির জাতক জাতিকাদের মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অর্থাৎ বারো থেকে আঠারোই ফেব্রুয়ারি সপ্তাহটি কেমন কাটবে। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি মিশ্র হতে চলেছে। সপ্তাহের শুরুতে যে কোনো ধরনের ঝুঁকি নেওয়া এড়ানো উচিত। কর্মক্ষেত্রে প্রতিপক্ষের কথাকে গুরুত্ব না দিয়ে লক্ষ্যের দিকে মনোনিবেশ করুন। সপ্তাহের প্রথমার্ধে বাড়ি এবং পরিবার সম্পর্কিত কিছু সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। অহেতুক বিবাদ হতে পারে। পৈতৃক সম্পত্তি অর্জনে বাধা আসতে পারে। নিজের বুদ্ধি ও বিচক্ষণতার সাথে যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। সপ্তাহের শেষ ভাগে পরিস্থিতি উন্নতি হবে। এই সময় কোনো প্রভাবশালী ব্যক্তির সহায়তার সমস্যার সমাধান হতে পারে। তো বন্ধুরা, আমি আলোচনা করলাম বারোটি রাশির জাতক জাতিকাদের আলাদা আলাদা করে এই সপ্তাহটি কেমন কাটবে তা বিশদ আলোচনা। তো বন্ধুরা, আপনারা জানলেন এই সপ্তাহটি আপনারা কেমন কাটাবেন বা কি আপনাদের সমস্যা রয়েছে বা কোনটা ভালো দিক রয়েছে তা আমি সব কথাই এই ভিডিওতে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে ওম গণেশায় লিখে কমেন্ট করে দেবেন। দেখবেন আপনার এই সপ্তাহটি সুন্দর যাবে, ভালো যাবে এবং কেউ আপনাকে আটকাতে পারবেন না। তো বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটি শেষ করা যাক। তার আগে বলি বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।